ভোটযুদ্ধ কি জুড়ে দিল রচনা ব্যানার্জির সংসার? দেখা গেল স্বামী পুত্রর সঙ্গে লাঞ্চে যেতে অভিনেত্রীকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, rachana banerjee তার স্বামীর সঙ্গে থাকেন না, তবে তাদের বিচ্ছেদ হয়নি, সে কথা আগেও উল্লেখ করেছেন অভিনেত্রী। এবার দেখা গেল ভোটযুদ্ধ মিটতেই রচনা ব্যানার্জির জয়কে সেলিব্রেট করতে রচনার স্বামী এবং তার পুত্রকে প্রবাল আর প্রনীলের সঙ্গেই অভিনেত্রী গেলেন রেস্তোরাঁয়। সারপ্রাইজ সানডে লাঞ্চ অ্যারেঞ্জ করা হয়েছিল রচনার জন্য। হোটেল তরফের থেকে যেমন অভিনেত্রীকে দেওয়া হয়েছে শুভেচ্ছা, ঠিক সেই রকমই তার পরিবারও তাকে দিল সারপ্রাইজ। একগুচ্ছ ছবি শেয়ার করে নিলেন অভিনেত্রী। দেখা গেল অভিনেত্রীকে তার স্বামী এবং পুত্রর সঙ্গে বেশ খোশমেজাজে। তিনজনকে একই ফ্রেমে বেশ অনেক বছর দেখা যায়নি। অনেক বছর পর অভিনেত্রী রচনা ব্যানার্জির সংসার যেন পূর্ণ হলো। তবে বলাই যেতে পারে ভোটযুদ্ধ হয়তো জুড়ে দিল রচনার সংসার। ভোটের প্রচারের সময় রচনার পাশে ছিলেন তার স্বামী প্রবাল বসু। যখন শংসাপত্র জমা দিতে যাচ্ছিলেন তখনও অভিনেত্রীর পাশে ঢালের মতো ছিলেন প্রবাল বসু। তাহলে ভোটযুদ্ধ যে দুজনের পথ চলা আরও মসৃণ করে দিল তা অনেকেই বলছেন। যোগাযোগ করা হয় এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে রচনার স্বামীর সঙ্গে। তার কাছে রাখা হয় কিছু প্রশ্ন। তার কাছে জানতে চাওয়া হয়, শুরু হলো তাহলে নতুন পথ চলা? অভিনেত্রীর স্বামী জানিয়েছেন, একসঙ্গে আছি বা নেই তা কিন্তু আমরা কোনোদিনই বলিনি, আর তাছাড়া আমাদের ডিভোর্স কোনোদিনই হয়নি। অতীতেও রচনার পাশে দাঁড়িয়েছি, এই সময়ও মনে হয়েছিল পাশে থাকা দরকার। তিনি আরও জানিয়েছেন, আসলে কি বলুন তো, একটা সময়ের পর সব থেকে বেশি জরুরি তা হলো পরস্পরকে সম্মান করা। সেটা কোথাও গিয়ে আমাদের মধ্যে আছে বলেই হয়তো সব ঠিক আছে আজও। রচনা এর আগে রাজনীতিতে পা রাখেননি। 2 মাস তার কঠিন যাত্রায় ঢালের মতো পাশে ছিলেন প্রবাল। এ বিষয়ে তিনি জানিয়েছেন, যে কোনো মানুষের মধ্যে যদি জানার ইচ্ছে থাকে তবে সে সবার কাছ থেকেই সাজেশন চাইবে, সেটাই স্বাভাবিক। রচনার ক্ষেত্রেও ব্যতিক্রম ঘটেনি। ছেলে প্রনীলের দায়িত্ব আগেও নিয়েছেন প্রবাল, তাই কো প্যারেন্টিং এর অভ্যাস আগেই ছিল রচনার স্বামীর। কিন্তু এক ছাদের তলায় থাকা, তাহলে কি এবার সেটাও হতে চলেছে? সে উত্তর অবশ্য স্পষ্ট মেলেনি প্রবালের কাছ থেকে। তিনি শুধু জানিয়েছেন, ওই যে বললাম, আমাদের সম্পর্ক ঠিক কি তা নিয়ে কিন্তু আমরা কাউকে কিছু বলিনি, তবে হ্যাঁ, ওর পাশে আছি, এটাই বলতে চাই। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।